একটা মা কুকুরের আটটা নিষ্পাপ বাচ্চাকে জ্যান্ত বস্তায় ভরে পুকুরে ফেলে মারা হলো। মা সারা রাত কাঁদতে কাঁদতে ছুটে বেরিয়েছে তার সন্তান খুঁজতে, আর এই ঘটনাটি করেছে একজন সরকারি অফিসারের বউ। আজ পুরো ঘটনাটা শুনলে আপনার রক্ত গরম হয়ে উঠবে। এটা পাবনার ঈশ্বরদী উপজেলা পরিষদের কোয়ার্টারের ঘটনা। সেখানে একটা পথের মা কুকুর ছিল, নাম টম। সবাই তাকে ভালোবাসত। এক সপ্তাহ আগে সে আটটা বাচ্চা জন্ম দেয়। বাচ্চাগুলো ইউএনও কোয়ার্টারের সিঁড়ির নিচেই থাকত, একদম নিরীহ, নিরস্ত্র। ত্রিশ নভেম্বর রবিবার রাত সরকারি কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমান বাচ্চাদের সামান্য ডাকাডাকিতে বিরক্ত হয়ে সে আটটা জীবন্ত বাচ্চাকে একটা বস্তায় ভরে রাতের অন্ধকারে উপজেলা পরিষদের পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। বস্তাটা ভেসে থাকে আর বাচ্চাগুলো নিঃশ্বাসের জন্য লড়তে লড়তে ধীরে ধীরে মারা যায়। পরদিন সকাল, মা কুকুর টম পুরো এলাকা ছুটে বেড়াচ্ছে, অফিসার্স ক্লাব, আবাসিক ভবন, মাঠ, সব জায়গায় চিৎকার করে ডেকে যাচ্ছে তার সন্তানদের নাম ধরে। তার এই আর্তনাদ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আর দেশের মানুষের হৃদয় কেঁপে ওঠে। ইউএনওর কেয়ারটেকার জাহাঙ্গীর আলম ঘটনা জানতে চাইলে নয়ন প্রথমে বলেন, আমি কিছু জানি না। কিন্তু তার ছোট ছেলে নিঃসংকোচে বলে দেয়, আম্মু বস্তায় ভরে ছানাগুলোকে পুকুরে ফেলে দিয়েছে। পুকুর থেকে বস্তা তোলা হলো আর ভেতরে আটটা নিথর ছোট্ট প্রাণ। মা কুকুর টম তাদের পাশে বসে অঝরে কাঁদছিল। দোসরা ডিসেম্বর পশু কল্যাণ আইন দু অনুযায়ী মামলা দায়ের হয়। শাস্তি হতে পারে দু বছর কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তিন ডিসেম্বর ভোরে নিশি রহমানকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়। দেশজুড়ে সেই একটাই দাবি, সর্বোচ্চ শাস্তি চাই। মা কুকুর টম এখনও বেঁচে আছে, মানুষের যত্নে ধীরে ধীরে সুস্থ হচ্ছে, কিন্তু তার আটটা সন্তান আর কখনো ফিরবে না। একটা সমাজ কতটা নিষ্ঠুর হতে পারে, এই ঘটনাই তার সবচেয়ে বেদনাদায়ক প্রমাণ।